জরুরি সরকারের সময় এই দলটাকে রক্ষা করেছিলেন। যে বিএনপি জরুরি সরকারের সময় মমতা মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন এবং তাকে মুক্ত করেছিলেন।
এই সামনে তা ক্যামেরা উঁচা করবেন না কেউ,
আমি আপনাদের মাঠ পর্যায়ের যে তৃণমূল বিএনপি, তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে রাজবাড়ী জেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে একটা ফ্রন্ট করুক। সেই মান যখন আজকে আপনারা সবাই খুশি, আমি আমার সহযোদ্ধা রাজবাড়ী জয়ের গণমানুষের নেতা হারুন রশিদ হারুন এবং রাজবাড়ী জেলার সাবেক এমপি আমাদের বড় ভাই জনাব আলী নেওয়াজ মাহমুদ খান সহ আমরা যারা এই দলটাকে প্রিয় বন্ধুরা, আমার নাম বলে গেলে এই পাশে এক স্লোগান হবে, এর পাশে হবে না, সেটা আমরা দেখতে চাই না। রাজবাড়ী বিএনপি অসম্ভব শক্তিশালী বিএনপি। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার যে দোসররা ছিলেন রাজবাড়ীর দুই এমপি জিল্লুল হাকিম যে কসাই হাকিম নামে পরিচিত, রাজবাড়ীর দুই আসনের নেতা কর্মীদের যে নির্যাতন করেছেন তা আমরা কোনোদিন ভুলবো না। একইভাবে ফ্যাসিস্ট হাসিনার রাজবাড়ী একের এমপি কাজী কেরামত আলী এবং তার ছোট ভাই রাজত আলী জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, সে এই রাজবাড়ী একের লোকজনের উপরে কি পরিমাণ নির্যাতন অত্যাচার করে সেটা আমরা বলতে চাই না। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ পনেরো বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব শুধু লন্ডনে বসে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন। মূলত দুটি কথা বলেছিলেন, দেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র ছাড়া কোন রাষ্ট্রের মুক্তি হতে পারে না, গণতন্ত্র ছাড়া মৌলিক অধিকার সুরক্ষিত হতে পারে না, গণতন্ত্র ছাড়া অর্থনৈতিক মুক্ত হতে পারে না। একইভাবে সেই আওয়ামী লীগের আয়নাঘর, গুম গুম হত্যা এবং সেই তাদের যে লুটপাট, লুটপাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে করতে বলেছিলেন। আমরা তাদের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে কিন্তু আমরা পতন ঘটিয়েছি। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সকালের নাস্তা খাইতে পারে নাই, হেলিকপ্টারে বলে তার হেডকোয়ার্টার দিল্লিতে চলে গিয়েছে।
এমন পৃথিবীর এমন কোন ইতিহাস নাই তিনশো এমপিকে রেখে, তার নেতা কর্মীকে রেখে সে পালিয়ে দিল্লিতে শান্তিতে বসবাস করছে। পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা নতুন করে স্বপ্ন দেখতে শিখেছি, নতুন করে স্বপ্ন দেখতে চাই। আমি প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারকে, কেন আমাদের এই সমাবেশ আজ করতে হবে? আপনার দায়িত্ব একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দেওয়া, আপনার দায়িত্ব একটা নির্বাচনী রোডম্যাপ দেওয়া। কেন আমাদের এই সমাবেশ করতে হবে? এই মঞ্চ থেকে, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি রাখতে চাই, অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দিয়ে জনগণের সরকারের প্রতিষ্ঠা করেন। আমরা বিশ্বাস করতে চাই সেই সরকার যে জনগণের সরকার আসবে, সেই সরকার হবে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার। সেই সরকারের প্রধান হবে মমতা মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই সরকার পরিচালনা করবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। আমি আর বক্তব্য পারবো না প্রিয় বন্ধুরা।